প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে খাবারের ব্যবস্থা করা হয়েছে, এক বোতল পানি, সালাদ এবং এক প্যাকেট গরুর তেহারি।
প্রিয় ভিউয়ার্স, গভীর রাত্রিতে আপনাদের সামনে হাজির হলাম। পবিত্র রমজান মাসে এই মধ্যরাত্রে মানুষের মাঝে খাবার বিতরণ করলাম। দেখতে পাচ্ছেন এখানে কিছু খাবারের প্যাকেট রয়েছে এবং কল্যাণমূলক কাজের জন্য আমাকে সহযোগিতা করেন আমার ভাতিজা এবং ছোট ভাইগুলো। দেখতে পাচ্ছেন প্রায় 5-6 জন মানুষ আমার সাথে গিয়েছেন এই কাজগুলো করার জন্য। আমি ওদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। সকল সম্মানিত ভিউয়ার্সকে পবিত্র মাহে রমজানের মোবারকবাদ জানাই। আজকে পবিত্র মাহে রমজানের চতুর্থতম জুমা আমরা আদায় করেছি এবং জুমাতুল বিদা বা আখিরি জুমা আমরা আদায়। মহান আল্লাহ তাআলা এই পবিত্র জুমার ফজিলত দান করুক, আমিন। আমি এখন আছি পোস্তগোলা শ্মশানঘাটের রাস্তা। এখানে কিছু অধিকার বঞ্চিত মানুষ রয়েছে যাদের বাড়িঘর বা কোনো কিছুই নেই, তারা রাস্তার পাশে আশ্রয় নেয় এবং সেখানেই তারা খাবার দাবার খায়। এই সব মানুষগুলো আমাদের কেউ ভাই, কেউ বোন, কেউ নিকট আত্মীয় স্বজন, তারা অধিকার বঞ্চিত মানুষ এবং ফ্যামিলি থেকে বাহির হয়ে তারা এই রাস্তায় অবস্থান করে। আমরা এই পবিত্র রমজান মাসে রাত্রির বেলায় তাদেরকে কিছু খাবারের ব্যবস্থা করেছি।
সৌদি প্রবাসী শওকত ভাই, দোয়া করবেন তার জন্য।
দেশের বাহির থেকে আমার এক সৌদি প্রবাসী ভাই আমার বিকাশে কিছু টাকা পাঠিয়েছেন তাদের জন্য কিছু খাবার বিতরণ করার জন্য। চলুন আমরা খাবার বিতরণ করি। আসসালামু আলাইকুম। হ্যাঁ কাকা, দোয়া করেন ইনশাল্লাহ। হ্যাঁ, সেহরির সময় খায়েন আর সকলের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। এটা সেহরিতে খাইবেন ইনশাল্লাহ ভাই। হ্যাঁ, দোয়া করেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম নানা, ভালো আছেন? এই যে এক প্যাকেট খাবার দিলাম আপনারে, আপনি সেহরিতে খায়েন এটা। হ্যাঁ, রাতে খাওয়া দাওয়া করছেন? ও আচ্ছা, এখন খাইলেন, গরম গরম আছে তো, ঠিক আছে। হ্যাঁ, দোয়া করেন ইনশাল্লাহ। এটা আপনার সেহরিতে খায়েন ভাই ইনশাল্লাহ। হ্যাঁ, দোয়া করেন। খুশি আছেন তো? হ্যাঁ, এটা আপনার সেহরিতে খায়েন।
আর গাড়ি ফেলাম
না, যা ইয়া ভিতরে রেখে দেন, খায়েন ইনশাল্লাহ। দোয়া করেন কাকা। হ্যাঁ কাকা, সেহরির সময় খাইবেন ইনশাল্লাহ। হ্যাঁ, দোয়া করেন। সেহরিতে খায়েন কাকা, ঠিক আছে? দোয়া করেন ইনশাল্লাহ। খুশি আছেন? দোয়া করবেন। হ্যাঁ? দাও, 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 কাকা, সেহরিতে খায়েন।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এই ভালো কাজের সহযোগিতা করেছেন সৌদি প্রবাসী শওকত ভাই, তার জন্য সবাই দোয়া করবেন। এবং ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।